বড় ফল দেখতে পারতেছেন, নোয়াখালী ফল নিয়ে যাইতেছে। যে ইন্ডিয়া থেকে সেই গান্ধীজি আমাদের এখানে আসছিল। আমরা এখন গান্ধীজির আশ্রমে আছি, নোয়াখালী সোনাইমুড়ি। মহাত্মা গান্ধীর বাণী, অহিংসা দিয়ে হিংসা মোকাবেলা করুন। আজকে আমরা গান্ধীর আশ্রম এমনকি গান্ধীজির যে স্মৃতি জাদুঘর আছে একটা, আমরা সেটা একটু ঘুরে দেখব। টিকিট নিয়ে ফেলছি, প্রবেশ মূল্য 20 টাকা। এত জায়গা থাকতে যে গান্ধীজি এই নোয়াখালী আসছে কেন, সেটাই বোঝার বিষয়। নোয়াখালীর আসলে একটা জিনিস, এই যে মহাত্মা গান্ধীর উত্তরসূরি, গান্ধী মেমোরিয়াল সরকারি প্রাথমিক বিদ্যালয়। আর এই পাশে হচ্ছে গান্ধী মেমোরিয়াল ইনস্টিটিউট। অনেক পুরানো একটা বাড়ি এটা। এখানে হচ্ছে গান্ধীজি মেমোরিয়াল যে তাঁত, হাতে বোনানো তাঁত এখানে আছে। গান্ধীজি কিন্তু এই হাতে বোনানো তাঁতের যে কাপড়গুলা সেগুলা ব্যবহার করতো। এখানে এখন এখানে তৈরি হয় না, সেই
আপনি এখানে কিছু বিক্রি করেন?
শোরুম আছে না?
আচ্ছা, আমরা শোরুমটা দেখাবো একটু পরে। এই যে সুতা, এগুলো সব হাতের সুতা, হাত দিয়ে বানানো সুতা।
এই চরকার সাহায্যে এই সুতাগুলা বেল আকারে ছিল, সেগুলা এই ববিনে আটকানো হচ্ছে। এই সুতাটা কি তৈরি করবেন দিদি?
ওই মাইনাটা।
ওই যে ওই কাপড় না, ওগুলা তৈরি করতেছেন।
হ্যাঁ।
কত বছর ধরে আছেন এখানে?
এটা 13 বছর হয়েছে। 13 বছর হচ্ছে আর কি।
13 বছর চলতেছে রানিং।
হ্যাঁ।
13 বছর ধরে আছে দিদি এখানে। অনুযায়ী আপনার এই সুতাগুলা বিভিন্ন যে কালার আসবে সেই কালারগুলো কম্বিনেশন করছে, আপনারা দেখতে পারতেছেন।
এগুলো বসায় কম্বিনেশন করে এখানে এটা চরকা, এটা বড় চরকা, এটা ঘোড়া,
এই যে এই কালার কম্বিনেশন করে এই সুতাগুলা সাজাইছে ওনারা।
এই
এইটাই পর্যন্ত আদি যে মুসলিম কাপড়, রেশম যে কাপড়গুলা তৈরি হতো এইভাবেই তৈরি হতো।
সব এভাবে বানানো, সব এভাবে।
আদিম পদ্ধতি যে কাপড় তৈরি হতো, এই এখানে মানুষ বসে বসে কাজ করতো। এগুলা হাতের তাঁত।
এই যে প্রত্যেকটা একটা করে,
এখন তো এগুলা হারাই গেছে, এখন স্মৃতি হিসাবে আছে। এগুলা এখন জাদুঘরের মতো আছে স্মৃতি হিসাবে। কাপড় অলরেডি কিছু তৈরি হচ্ছে
হ্যাঁ, এই যে এখানটা ওনারা বসে এখানটায়,
বিভিন্ন ডিজাইনের, এখানে বসে বসে কাজ করে ওনারা।
এখানে অ্যাভেলেবল সবকিছু আছে, পাওয়া যায়
এগুলা হাতে বোনানো যে তাঁতে দেখালাম সেইগুলা।
সব হাতে।
এটা গান্ধীজির ছবি বেশি, এগুলা পুরোপুরি হাতে তৈরি। ওনাদের এখানে বিক্রয় এবং প্রদর্শনী কেন্দ্র আছে, যে কেউ নিতে পারবেন।
যে কেউ চাইলে কিনতে পারে।
এখানে আমাদের শাল, গামছা, রুমাল, আপনার তারপরে দি টাওয়াল, শাড়ি, লুঙ্গি,
গামছা, রিয়া, পাঞ্জাবি, ফতুয়া, ফতুয়া।
সব
পোশাক, পাঞ্জাবি, ফতুয়া, আপনার তারপরে দি 2 পিস 1 পিস, এগুলি সম্পূর্ণ আমাদের এখানকার তৈরি।
ওইদিকে কি শুরু হয়েছে?
নিজেরাই তৈরি করেন, তাই না?
আমরা নিজেরাই নিজে হাতে তৈরি করি।
চাদর, বালিশ চাদরে, চাদর, বালিশের চাদর।
রং করা হইতে A to Z জয় কিছু সবকিছু আমাদের নিজের হাতে তৈরি।
সবই ওনাদের এখানে হাতে তৈরি, যে কেউ আসলে
দেখো তো একা এটা
নিতে পারবেন। এগুলা হাতের তাঁতের তৈরি, তাঁতের তৈরি।
একদম তাতে কেমন লাগতেছে?
প্রাইস মূল্য হচ্ছে 900 টাকা মূল্য মোটে। একবারে কাপড়গুলো কিন্তু একবারে মসৃণ, মানে আরো মসৃণ হবে এই হাতের তৈরি।
এটা ধুলে আরো মসৃণ হবে। গান্ধীজি তো শুধু ইন্ডিয়ান না, গান্ধীজি সবার। কারণ ওনার যে মতবাদ ছিল, ওনাদের ধর্ম ছিল, সেটা সবসময় মানবিক কল্যাণের জন্য।
গান্ধী যে আমাদের দেশে আসার যে সাম্প্রদায়িক যে দাঙ্গা হয়েছিল, এরপরে যে গান্ধীজি
উনি যে যে অঞ্চল ভিজিট করছেন
মানে পায়ে হেঁটে যে উনি ভিজিট করছে, সেই এটা গান্ধীজির যে ভাস্কর্য, সে এরকম পোশাকই পরিধান করত।
তার একটা ক্ষুদ্র মানচিত্র।
নোয়াখালী জেলায় অবস্থিত এটি জনহিতকর ও সমাজ কল্যাণমূলক প্রতিষ্ঠান। এটি 1946 সালে জাতিগত সংঘাতের পর মহাত্মা গান্ধী নোয়াখালী জেলায় এর বেগমগঞ্জ উপজেলায় ভ্রমণ করেন 1947 সালে 29শে জানুয়ারি। গান্ধী বর্তমানে সোনাইমুড়ি উপজেলায় জয়াগ বাজার নামক স্থানে পরিদর্শনের জন্য গেলে সেখানকার তৎকালীন জমিদার ব্যারিস্টার হেমন্ত কুমার ঘোষ তার সকল সম্পত্তি গান্ধীজির আদর্শ প্রচার এবং গান্ধীজির স্মৃতি সংরক্ষণে একটি ট্রাস্টের মাধ্যমে জন্য দান করেন। গান্ধীজির নামে এটি আশ্রম প্রতিষ্ঠা করেন। নোয়াখালীতে দাঙ্গা কবলিত এলাকা পরিদর্শনের সময় ধান ক্ষেতের মধ্যে দিয়ে হাঁটছেন মহাত্মা গান্ধী 1946 সালে। এটা হচ্ছে কষ্টি পাথরের যে মহাত্মা গান্ধীর ভাস্কর্য, পুরাটাই কিন্তু কষ্টি পাথরের, অনেক দামি একটা পাথর। মহাত্মা গান্ধী যে যে জায়গায় পদরচনা করছে তার দুর্লভ কিছু ছবি এখানে আছে। তিনি শুধু একটা দেশের জন্য না, সে পুরা জাতির জন্যই সে কাজ করছে। 1913 সালে দক্ষিণ আফ্রিকা সত্যাগ্রহণ আন্দোলনকালে এম কে গান্ধী দেখতে পাচ্ছেন। এগুলো অনেক দুর্লভ কিছু ছবি মহাত্মা গান্ধীর। কোথায় কোথায় সে পদচারণা করছে, কি কাজ করছে, সেগুলা সবই এই গান্ধী মিউজিয়ামে আসলে দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন 1924 সালে দিল্লিতে সারা ভারত সাম্প্রদায়িক দাঙ্গার কারণে স্বেচ্ছায় অনশন চলাকালে 21তম দিনে মহাত্মা গান্ধীকে বিশ্রামরত 6 বছর বয়সী ইন্দিরা গান্ধীর সঙ্গে দেখা যাচ্ছে। দারুণ সে অনেক কাজ করছে।